আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. রব্বুল আলামিন এই মাহফিলে গভীর রাত পর্যন্ত যারা শুনল, আমার রাশেদ ভাই মনোযোগ সহকারে এই পর্যন্ত সময় দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে। আমার সভাপতি সহ এই মাহফিলের আয়োজক পলাশ ভাই, রকি ভাই, সাগর ভাই, হামিদ ভাই, আনোয়ার ভাই সহ যতজন শ্রোতা বসলো শুনল, মেহেরবান মালিক দয়া করে মায়া করে গুনাহগুলাকে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন ডানে বামে কবরে যারা ঘুমায় আছে, থাকলে আজকে মাহফিল আসতো, মেহেরবানি করে কবরবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ। জানি না কার কার না জানি মানাই, অন্ধকার কবরে চলে গেছে, মা যার নাই অন্ধকার কবরে চলে গেছে, মায়ের জীবনের গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। জানি না কার কার না জানি আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে। এত এত আপন মানুষের ভিড়ে বাবা বলে ডাকার মতো লোকটা নাই, অন্ধকার কবরে চলে গেছে। মেহেরবান মালিক দয়া করে মায়া করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আপনি আমাদের মা বাপ যাদেরকে হায়াতে রেখেছেন, মা বাপকে হায়াতে তয়্যিবা দান করে দিন আল্লাহ। রমজান একেবারে আসন্ন, জানি না কে কে রমজান পর্যন্ত যেতে পারবো। আল্লাহ আপনি রমজানকে গুনাহ মাফের জন্য আমাদের জন্য কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। ফিলিস্তিন সহ সারা দুনিয়ায় যারা মার খাচ্ছে, ইফতারির সময় ইফতারি পায় না, সাহারির সময় সাহারি খেতে পারে না। আল্লাহ, মাজলুম ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান আল্লাহ। রব্বুল আলামিন, যারা যারা আমরা হাত তুলেছি, এমন কেহ নাই জীবনে গুনাহ করি নাই, বড় বড় গুনাহ করেছি, বড় বড় অন্যায় করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি। মেহেরবানি করে প্রকাশ্য গোপন সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। ছেলে মেয়ে যে নিয়ামত আপনি দিয়েছেন, আমাদের সন্তান আদিদেরকে হেদায়েতের সাথে কবুল করে নিয়ামত বানায় দেন আল্লাহ। অনেক কিছু দেখেছি ক্ষুদ্র জীবনে, কোরআনের রাজ কায়েম হয়ে গেছে, এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিন আল্লাহ। এই জমিনে অনেক রক্ত ঝরেছে, অনেক পরীক্ষা এই জমিনে হয়েছে। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। শেষবারের মতো আর একটা বার দরদ মাখা কণ্ঠে আওয়াজটা শোনা হলো না।
আল্লাহ দেশের শীর্ষ নেতারা ফাঁসির মঞ্চে গেছে হাসতে হাসতে, আল্লাহ সব দিয়ে গেছে, কিছু নিয়ে যেতে পারে নাই। আজকের এই বিজয় তাদের কোরবানির কারণে হয়েছে। আল্লাহ এই দিনটা দেখে যেতে পারে নাই, হাসতে হাসতে দিনের জন্য গলার ভিতরে দড়ি মেরে নিয়েছে। আল্লাহ এক একজনের এই কবুলিয়াত জমিনে দিন কায়েমের জন্য পাথেয় বানায় দেন আল্লাহ রব্বুল আলামিন। জীবন তো একদিন শেষ হয়ে যাবে, ফুরায় যাবে নিশ্চয়ই। এমন সময় আপনি ডাক দিন, দিন বিজয়ের জন্য কাজ করতেছি, দিনের জন্য বসে আছি, নামাজরত আছি, কোরআন তেলাওয়াত করছি, রোজা মুখে আছি, আপনার হাবিবের মদিনায় গিয়েছি, বিছানায় শুয়েও যদি মারা যায় শহীদি মউত দান করে দিন আল্লাহ রব্বুল আলামিন। যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে, জবানে জারি করে দিন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।